দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী রামেশ্বর মাঝির পাশে দাঁড়ালো এক শিক্ষিকা। এই মনুষ্য সমাজে হাজারো হাজারো সমস্যার মধ্যে দিন যাপন কোটি কোটি পরিবারের। সার্চলাইট হয়তো সবার ওপর পড়ে না, আবার খবরের শিরোনামেও আসে না সব খবর। আর যে সমস্ত খবর শিরোনামে আসে সেগুলির মধ্যে এমন কিছু খবর থাকে যেগুলো ভীষণ বেদনাদায়ক এবং হৃদয় বিদারক। আর এরকমই একটি খবরের ওপরেই সাংবাদিকদের ক্যামেরা হয়েছে অন। ঘটনাটি বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের পাহাড়পুর গ্রামে। দীর্ঘ কয়েক মাস ধরে দুরারোগ্য রোগে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী বাঁকুড়া জেলার ইন্দাস ব্লকের পাহাড়পুর গ্রামের ভ্যান চালক রামেশ্বর মাঝি। সংসারের আয় বলতে রেশনের চাল আর লক্ষ্মী ভাণ্ডারের কয়েকশো টাকা। হতদরিদ্র দীর্ঘদিন যাবৎ রোগগ্রস্ত রামেশ্বর মাঝি স্ত্রীকে নিয়ে কোনো রকমে দিন কাটায়। সামান্য কয়েক কিলো চাল আর কয়েকশো টাকা নিয়ে চলে না সংসার। একদিন ভ্যান না চালালে সংসার যে চলে না। আর নিজেই যখন দুরারোগ্য ব্যাধিতে আক্রান্ত হয়ে বিছানায় শয্যাশায়ী, সংসারে দুমুঠো ভাত জোগাড় করবে কে? বাড়িতে যেটুকু ছিল তা চিকিৎসা করাতে গিয়েই সবটাই শেষ। এই ঘটনার খবর সোনামুখী শহরের সোনামুখী BJ high স্কুলের রীতা সাহা নামে এক শিক্ষিকার কানে আসতেই সাথে সাথে এক মাসের খাদ্য সামগ্রী পৌঁছে দেওয়ার ব্যবস্থা করেন। বিছানায় শুয়ে রামেশ্বর মাঝি বলেন, ভগবান যেন ওনাকে ভালো রাখেন আর আমাদের মতো অসহায় গরিব মানুষের পাশে এইভাবে পাশে দাঁড়ান। বাঁকুড়া ইন্দাসের পাহাড়পুর থেকে আব্দুল হাইয়ের বিশেষ প্রতিবেদন, আমাদের টিভি।
আমি আগে ভালো ছিলাম, আমি ভ্যান চালাতাম। আমি গোবিন্দপুরে ভ্যান চালাচ্ছি মোটামুটি হবে প্রায় 12, 13, 14 বছর হবে। দিয়ে এইভাবে আমার সংসার চলতো, ছেলে মেয়ের বিয়ে দেওয়া হলো।
আমার বাড়িতে ছেলে নেই?
ওইভাবে না, আমার বাড়িতে নাই, আমার মেয়ে ছেলে সব বিয়ে হয়ে গেছে।
কী করে অসুখটা হলো?
অসুবিধা বলতে ওই কোমরে করে মাল চাপাতাম, ওই কোমরে করে বড় বড় বস্তা দিয়ে দোকানে ঢুকাতাম, দোকানে ঢুকাতে ঢুকাতে লেগে এলো, সেই থেকে ছুটনোটা হইল।
ডাক্তার দেখাচ্ছেন?
হ্যাঁ, ডাক্তার দেখানো হয় মাঝে মাঝে, যেমন পয়সা থাকে তেমন দেখাই, নাহলে পড়ে থাকি।
আমার বাড়িতে কে সংসার চালায় তবে?
এখন সংসার বলতে আমার পরিবার, আমার বউ চালায়, ওই কাজে যাই মাঝে মাঝে, হইলেই সংসার চলে মোটামুটি।
হুম। আচ্ছা, আমার এই কথা শুনে, অসুস্থতার কথা শুনে সোনামুখী বিজয় হাই স্কুলে এক দিদিমণি আপনাকে এক মাসের খাদ্য সামগ্রী পাঠিয়েছেন, আপনি কি বলবেন?
হ্যাঁ, খুব ভালো হয়েছে, দিয়েছে, আমার চলবে সংসার ভালো থাকবে, সে ভালোই হয়েছে আমারও, দিয়েছে, খুব ভালো থাকে, বেঁচে থাকুক বা আরও বড় হোক, আরও উন্নতি করুক।
হুম। আপনার নাম?
আমার নাম রামেশ্বর মাঝি।
আপনার স্বামী কতটা অসুস্থ আছে?
এখন একটু ভালো বলতে গিয়ে তুলাপাড়া করতে হচ্ছে।
নিজে শুতে পারে, বসতে পারে?
না।
আপনার বাড়ি কে কে আছে তাহলে আর?
ওই মেয়েগুলোর বিয়ে হয়েছে, আর ওই একটি তিনজনাই রয়েছি, দুজনে দুই স্বামী স্ত্রী। আর ওই
এখন কে রোজগার করে বাড়িতে?
এই বছর কাজেই যেতে পারি নাই।
অল্প।
হুম।
অল্প আর কখন কাজ করেছে, আবার আর কাজে যেতে পারি নাই। এই পড়ে আছে বলে শরীর খারাপ, যেতে পারছি না।
আপনার নাম?
আমার নাম ছায়া।